আল্লাহ আল্লাহ আল্লাহ
সবাই পিছনে থাকেন, সবাই পিছনে থাকেন। আবার একটু যাইতে দেন।
যান যান।
আব্বা ফরাত মাস্টার কইতেছে, আব্বা যখন দেখে স্পিডে তখন স্পিডে তখন মানে কাজ করে বেলা বাইরে সব শেষ করে বেলা, এবং মাঝে মধ্যে আবার স্পিড কেমন জানি কমে যায়। এই যে ফরাত মাস্টার খেপলে কিন্তু নসুদি খেপ এই করছিল, প্রোগ্রাম রেডি করো তাড়াতাড়ি, এই যে মানে সব দুইয়া ধরে ধরে সব রেডি করো, ফোন টোন সবাই ভালো কাজ করে মোটামুটি। মাঝে মধ্যে আবার একটু ঠান্ডা হয়ে যায়।
আব্বা এখন আর পারি না আব্বা, আপনার নজর থাকলে পারবো। এরপরে সময় দেখা গেছে কি ওই
বাবুর কাছে
ওই যা বলতে
ওরা মোটামুটি যুব সাঞ্জে ঘটনা বাধা দিছে।
ঠিক আছে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। সাদাকাল্লাহুল আযীম। ছোট্ট একটু আয়োজন, কিন্তু খুব গোছালো।
আলহামদুলিল্লাহ।
বোঝা গেল এই এলাকার মানুষ মুরিদরা আগে যাই থাক, এখন অনেক গোছালো।
আলহামদুলিল্লাহ।
অনেক যুবক যারা দেখতেছি, যুবক যে জায়গা জাগে এলাকা জাগে।
আলহামদুলিল্লাহ।
এই বাড়ির মালিক আবুল কাসেম আজকে ভালো করে চিনা গেলাম, আলহামদুলিল্লাহ। আল্লাহ যেন রহমত বরকত করেন। ভিতরের মেয়েরা অনেক ভালো পর্দার মধ্যে আছে, ইনশাআল্লাহ তাআলা একটা জাগরণ হবে।
গোটা নরসিংদী আল্লাহ পাক যেন জাগায় দেন। যে মুরিদ এবং পীরের সাথে সম্পর্ক গভীর থাকে, এটা একটা শক্তি হয়, এটা জাগে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাহাবাদের সাথে একটা খুব গভীর সম্পর্ক ছিল। এরকম পীর এবং মুরিদের সাথে যদি একটা সম্পর্ক গভীর না থাকে, তাহলে সে সেটা শক্তি সেটা সে পায় না। মুরগি এক জায়গায়, ডিম আরেক জায়গায়, বাচ্চা উঠবো না, তাহলে ডিম কয়দিন পর নষ্ট হয়ে যাবে। পীরেরও মুরিদের কাছে আসা দরকার, মুরিদেরও পীর শাইখের সান্নিধ্যে কাছে যাওয়া দরকার। স্কুলে যে ছাত্ররা স্যারের কাছাকাছি বসে ফয়েজটা বেশি পায়, মন এটা বেশি থাকে। তা আলহামদুলিল্লাহ নরসিংদী জেলার সমন্বয়কারী হিসাবে হাফেজ মিজানকে আমি নির্ধারিত করেছি। সে যথেষ্ট চেষ্টা, তদবির, সংবাদ, যোগাযোগ আপনাদের কথা আমার কাছে বলে, আমি শুনি। কয়েকটা জেলার দায় দায়িত্ব তো গ্রামে গঞ্জের ভিতরে তো যায় উনি সারতে পারেন না। আপনারা মেন কাজগুলি গ্রামে গঞ্জ থেকে আপনারা সাইরে ওঠায়েন, উনি সংবাদটা আপনাদের মাধ্যম থেকে আমার মাধ্যমে দিবেন। আমরা যে কোনো জেলার যতটুকু গুরুত্ব দিই, নরসিংদীকে অনুরূপ গুরুত্ব দিই। যে একটা মুরিদ রিক্সা চালায়, তার তা আমার কাছে অনেক দাম, অনেক মূল্য তার আছে। মানুষ না চলি, মানুষ নিয়ে আমার হলো খেলা, মানুষ নিয়ে আমার জল্পনা, মানুষ নিয়ে আমার কল্পনা। আল্লাহ পাক মানুষকে পৃথিবীর বুকে প্রেরণ করেছেন অসংখ্য মাখলুকাত, তার কোনো বাড়ির নাম, বাপের নাম, চাচার নাম, এই কোনো ঠিকানা নাই। আপনার বাড়িতে যদি দুটা কুকুর থাকে, জিজ্ঞাসা করেন এ তোর দাদার নাম কি, কুকুর কি বলতে পারবে? একটা ঘোড়া যদি বলেন, ঘোড়ার জিজ্ঞাসা করে তার মামা শ্বশুরের নাম কি, বলতে পারে? ঘোড়া তার বাচ্চা বাচ্চা কাচ্চা হয়, প্রজনন আছে। ঘোড়ার যদি বলেন যে তোর পেটে তো দুইটা বাচ্চা হয়েছে, কন্যা দিছিলিনি, কোন উত্তর আছে? মাছের ঠিকানা আছে? একটা হাতি, হ্যার নাম কি, হ্যার চাচার নাম কি, বাড়ির ঠিকানা কি, আছে কিছু? ঠিকানা কার আছে? মানুষের। মানুষের ঠিকানা আছে। আল্লাহ পাক বলেন মানুষের মধ্যে নর আছে, নারী আছে, এগুলোকে আমি আন্নাসু মাআদিনু কামা যাহাবি ওয়াল ফিদ্দা, স্বর্ণ রূপার খনির মতো মানুষকে বানায় দিছি। ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। এবং এক মানুষ থেকে অসংখ্য এই নরনারী আমি বিস্তৃতি করেছি, আর তোমাদেরকে আমি সৃষ্টি করলাম। ইয়া আইয়ুহাল ইনসানু ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা, নরনারী হিসাবে মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া কাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। তোমরা তোমাদের সামাজিক পরিচিতির জন্য বিভিন্ন দল, তোমরা বিভিন্ন বংশে পরিচিতির জন্য তোমরা বিভক্ত হয়েছো। কেউ বা সিদ্দিক, কেউ বা খান, কেউ বা মিয়া, কেউ বা চৌধুরী, এগুলো তোমরা নিজেদের পরিচিতির জন্য তোমরা হয়েছ। আর এই পৃথিবীর বুকে অসংখ্য মাখলুকাতের মধ্যে তোমাদেরকে শ্রেষ্ঠত্ব দান করছি। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আর তোমাদেরকে শ্রেষ্ঠত্ব দান করে আমি তোমাদের মধ্যে একটা শক্তি দিয়েছি, আমানতের শক্তি। এবার তোমরা আমি আল্লাহর রাজত্ব কায়েম করবে, আমার প্রতিনিধিত্ব করবে পৃথিবীর বুকে। যেরকম সুবহানাল্লাহ। গোটা বিশ্ব পৃথিবীর নেতৃত্ব দেবে কে? মানুষ। মানুষের মধ্যে নেতৃত্ব দিচ্ছেন কে? নবী রাসূল। তারপরে নেতৃত্ব দিচ্ছেন কে? সাহাবী। তারপরে কে? তাবি। তারপর কে? তাবে তাবি। তারপর কে? আইম্মা মুস্তাহিদিন সালফে সালেহিন। তারপর কে? মুমিন বান্দা, সাদিক বান্দা, ওয়া কুনু মা সাদিকিন, সাদিক বান্দাদের সাথে ঘোরো। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহর মনোনীত ব্যক্তি, ওলি ব্যক্তি যারা আছেন, যারা ভালো, যারা ভদ্র, যারা সভ্য, তাকওয়া, পরহেজগার, মারামারি, কাটাকাটি, হানাহানি, রক্তপাত যাদের মধ্যে নাই, আল্লাহ পাক বলেন তারা আমার মনোনীত ব্যক্তি, তারা আমার ওলি ব্যক্তি। তুম এই সমস্ত মানুষ আমি আল্লাহর দিকে রুজু, তারা আমার কথা শুনে। ওয়াত্তাবি সাবিলা মান আনাবা ইলাইয়া, সূরা লোকমান খুলে দেখেন, যে আমার অনুসন্ধানে ব্রতী হয়েছে, আমাকে পাইছে, তোমরাও তাকে পাও। জোরে কোন সুবহানাল্লাহ। ওই দাওয়াত নিয়ে সারা বাংলাদেশের বুকে আমরা ঘুরি। কিসের দাওয়াত? সুবহানাল্লাহর দাওয়াত। কিসের দাওয়াত? আলহামদুলিল্লাহ দাওয়াত। কিসের দাওয়াত? আল্লাহু আকবার দাওয়াত। কিসের দাওয়াত? লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত। বায়াতের দাওয়াত, বায়াত আছে না নাই? এরপরে আত্মশুদ্ধি আছে না নাই? তাহলে পরে বায়াত আছে, আত্মশুদ্ধি আছে, সুন্নত আছে, এগুলোর দাওয়াত দেয়, জিকির আজকার দাওয়াত দেয়। আর অন্য কোনো কিছুর দাওয়াত?
এই দাওয়াতে দলভুক্ত হয়ে আপনি আল্লাহ পাকের জিকির করেন, ইনশাআল্লাহ তাআলা ফায়দামন্দ হবে, বেনিফিশিয়ার হবে। আর অন্যান্য ইসলামী দল বাংলাদেশের বুকে আছে, যারা ইসলামের কাজ করবে, ইসলামী হুকুমত কায়েম করবে, ইসলামী শাসন ব্যবস্থা কায়েম হবে, স্কুল কলেজ সব কিছু, অফিস আদালত কোরআন সুন্নাহর বিধান মতো চলবে। এটা কি খারাপ? এটা অবশ্যই ভালো, সেটাকে সমর্থন করেন, আমরাও সেটাকে সমর্থন করি। আমরা তো আর আমি তার সব কাজ আমি তো একা করতে পারবো না। এক একজন মানুষ এক একটা দিক থেকে একটা কাজ করে নিয়ে আসলো। আপনি একটা মাছ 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 রানবেন, হ্যাঁ, একজন মাছ কুটে, তাই না? আরেকজন মাছ ধয়, আরেকজন আগুন আনে, আরেকজনের তেল আনে, আরেকজনের মশলা আনে। এতগুলা মানুষের সহযোগিতায় মাছটা রান্না হলে মাছটা রান্না নাকি ভালো হইল। একজন কয় যে আমার দায়িত্ব নুন আসলে আমি নুন তো দেই নাকি, হ্যাঁ সর্বনাশ, একটা মাছের তরকারি যদি নুন না হয় খাইতে পারবেন নি? জোরে কন, নুনের বলে খুব দাম না, দাম না, কিন্তু কামে অনেক বেশি। জোরে কন ঠিক কিনা? অতএব নামাজ, রোজা, আপনার জিকির, আজকার সব কিছু করলেন একবারে করে সব টনটনা, কলব ঠিক করলেন না, তার মানে নুন, আর তো সব শেষ। অন্তর ঠিক নাই, বাইরে সব ঠিক হয়ে যাবে। অন্তর ঠিক, কলব ঠিক, আত্মশুদ্ধির জন্য বায়াত মুরিদ হয়ে একজন পীর শাইখের কাছে মুরিদ করে চক্ষু বন্ধ করে সেই জিকির আপনাকে করতে হবে। সেই দাওয়াতি মানিকগঞ্জ দরবেশের পক্ষ থেকে দেয়। জোরে বল সুবহানাল্লাহ।
बातों से और सब बुरे कामों से और बैत के ऊपर हाथ मोहम्मद मंजूर इस्लाम सिद्दीकी खलीफा अलहाज हजरत मौलाना मोहम्मद अजहरुल इस्लाम सिद्दीकी साहब
और सब बुरे कामों से और बैत के अमल ऊपर हाथ मोहम्मद मंजूरुल इस्लाम सिद्दीकी खलीफा अलहाज हजरत मौलाना मोहम्मद अजहरुल इस्लाम सिद्दीकी साहेब की आई मेरे मौला इस तौबा और इस बयात कबूल फरमा।
और इस बात
अल्लाहुम्मा आमीन। रब्बना आतिना फिद दुनिया हसना ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দাও, আল্লাহ তুমি মেহেরবান হয়ে যাও। মাওলারে ছোট বড় যত গুনাহ আছে মাফ করে দাও। আমাদের আত্মীয় স্বজন পিতা মাতা যাদের ইন্তেকাল করেছেন আল্লাহ তাদের কবরগুলাকে বেহেশতের বাগান বানিয়ে দাও। কিয়ামতের দিন মুসিবতের সময় দয়াল নবীজির শাফায়াত নসিব করে দিও আল্লাহ। আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। আল্লাহ হাসরের ময়দানে হিসাব ইয়াসির তুমি দান করে দাও। আল্লাহ আমাদের এই ফান্ডটাকে তুমি কবুল করে নাও।
আল্লাহ একতাকে তুমি কবুল করে নাও। আল্লাহ এই ফান্ডে যারা যারা নাম লেখাইছেন আল্লাহ দশ গুণ তুমি বাড়াইয়া দাও, শান্তি প্রতিষ্ঠা করে দাও। মানিকগঞ্জ দরবার শরীফে যারা বায়াত গ্রহণ করেছে আল্লাহ বায়াতকে কবুল করে নাও। আল্লাহ যুবকরা যারা আছেন কাজের মধ্যে নামছেন আল্লাহ এই যুবকদেরকে তুমি কবুল করে নাও। মুরব্বী যারা আছেন কবুল করে নাও। এলাকার ঘরে ঘরে জিকিরের আলো মাওলা তুমি পৌঁছিয়া দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। উফাব্বিদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। পর্দার অন্তরালে মেয়েরা যারা আছেন আল্লাহ তুমি কবুল করে নাও। আয় আল্লাহ বনের মাহফিলকে কবুল করে নাও। আল্লাহ এই ছোট্ট মজলিসের হাদিয়া তাসবিহ তাহলিলের হাদিয়াটুকু আমার পিতামাতার রুহের উপরে তুমি পৌঁছিয়ে দাও। যারা ঋণগ্রস্ত হয়ে পড়েছে আল্লাহ ঋণগুলোকে তুমি পরিশোধ করে দাও। দুই বেলা জিকির করার তৌফিক তুমি এনায়েত করে দাও। আল্লাহ বৃদ্ধ অবস্থার মধ্যে যারা উপনীত হয়ে গেলাম, মাথার চুলগুলি কালো ছিল পেকে গেল, দাড়িগুলি সাদা হয়ে গেল, মনে হয় কবরের মাটি শরীরে মাখাইয়া গেছে। কবে জানি আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘরের দুয়ারের সামনে এসে ডাক দেয়, আল্লাহ ইমানের সঙ্গে যেন দুনিয়ার থেকে যাইতে পারি। সম্মানজনক রেজেক দাও, সম্মানজনক মৃত্যু দাও, সম্মানজনক স্থানে তুমি আমাদেরকে সমাহিত করো আল্লাহ। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। লা ইলাহা ইল্লাল্লাহ।